হরে কৃষ্ণা। শ্রী চৈতন্য মহাপ্রভুকে সঠিকভাবে জানতে হলে শ্রী মাধবেন্দ্র পুরী জীবন সম্পর্কে আমাদের জানতে হবে। আজ শ্রী মাধবেন্দ্র পুরীর শুভ আবির্ভাব দিবস। চৈতন্য চরিতামৃতে উল্লেখিত যে সমস্ত কাহিনী আছে তার একটি সংক্ষিপ্ত কাহিনী আজকে আমি তুলে ধরছি। শ্রী মাধবেন্দ্র পুরী বৃন্দাবনের এক বড় ধরনের বৈষ্ণব ছিলেন। একদিন তিনি শ্রী গোবর্ধন পর্বত পরিক্রমা করে যখন ক্লান্ত হয়ে গোবিন্দকুণ্ডে স্নান করে একটি গাছের নিচে বিশ্রাম করছিলেন, তখন এক গোপ বালক বা রাখাল বালক এসে তাকে একটি পাত্রে দুধ তাকে নিবেদন করছিল। তখন সেই গোপ বালক মাধবেন্দ্রপুরীকে বলল, তুমি ক্ষুধার্ত, এই দুধটা তুমি পান করো। তখন মাধবেন্দ্রপুরী তাকে অবাক হয়ে জিজ্ঞেস করলো, তুমি কিভাবে জানলে যে আমি ক্ষুধার্ত? আমি তো কাউকে বলিনি আমি ক্ষুধার্ত। তখন সে উত্তরে বালক বলল যে এই গোপ বালিকারা যারা এই গোবিন্দকুণ্ডে স্নান করছিল তারা এসে আমাকে বলল যে তুমি ক্ষুধার্ত, তাই তোমার জন্য এই দুধ নিয়ে এলাম। তখন মাধবেন্দ্রপুরী বললেন যে খুব অবাক সহিত তিনি বললেন ধন্যবাদ, এবং সেই দুধটি তিনি গ্রহণ করলেন। তো সেই বালক বলেছিল যে আপনি দুধ গ্রহণ করার পর পাত্রটি এখানে রেখে দিয়ে যাবেন, কিন্তু পরে বালকটি সেই পাত্রটি আর আনার জন্য আসেনি। বহুক্ষণ অপেক্ষা করার পরে মাধবেন্দ্র পুরী যখন সেখানে নিদ্রায় মগ্ন ছিলেন, তখন দেখছেন সেই বালক তার স্বপ্নে এসেছে এবং সেই বালক বলছে, মাধবেন্দ্র তুমি ওঠো। তখন তিনি অবাক হয়ে দেখছেন সেই বালক একবার বালক হচ্ছে এবং আবার সেটা শ্রীকৃষ্ণতে পরিণত হয়ে যাচ্ছে। তখন তিনি জিজ্ঞেস করলেন, কে তুমি? আর সেই বালক তার হাত ধরে তাকে একটি ঘন জঙ্গলে নিয়ে গেল এবং সেখানে সেই বালক মাধবেন্দ্রপুরীকে বলল যে আমি এখানে বহুদিন ধরে আছি। মোগলদের সময় এখানে যে পুরোহিত আমাকে পূজা করতো সে ভয় আমার বিগ্রহ এখানে লুকিয়ে রেখে গেছিল। তুমি গ্রামবাসীদের সাহায্যে আমাকে এখান থেকে উদ্ধার করো। এবং সেই মতো গ্রামবাসীদের সাহায্যে সেই গোপাল বিগ্রহকে মাধবেন্দ্রপুরী সেখান থেকে উদ্ধার করে গোবর্ধনের উপরে তাকে প্রতিষ্ঠিত করল। একদিন গোবর্ধনে সেরকম নিয়মিত পূজা অর্চনা করছিল। একদিন গোপাল তার স্বপ্নে এলেন এবং তাকে বললেন যে আমার এই গরমে ভীষণ গরম লাগছে এবং আমার গোটা গা পুড়ে যাচ্ছে, তুমি দয়া করে মলয় পর্বত, জগন্নাথ পুরীর কাছে অবস্থিত মলয় পর্বত, সেখান থেকে তুমি আমার জন্য চন্দন কাঠ এবং কর্পূর নিয়ে এসো। সেই মতো মাধবেন্দ্র পুরী যখন জগন্নাথ পুরীর উদ্দেশ্যে যাত্রা করছিলেন, তখন তিনি রেমুনা বলে একটি জায়গায় বিশ্রাম করছিলেন। তো বিশ্রাম করার সময় সে ওখানকার ব্যাপারে শুনেছিল যে এখানে গোপীনাথ বিগ্রহকে প্রত্যেকদিন ক্ষীর ভোগ দেওয়া হয়। তো সেই মতো মাধবেন্দ্র পুরী সেখানকার যে পূজারী তাকে বলার আগেই তিনি যখন মনে মনে এটা ভাবলেন যে আমি ক্ষীর গ্রহণ করব, তখনই তার মনে মনে লজ্জা হলো যে গোপীনাথকে দেওয়ার আগে আমি এই ক্ষীর আস্বাদন করার আমি মনোবাসনা করছি, ছি ছি, এটা তো আমার বৈষ্ণবের শোভা নয়। তাই সে সেই স্থান থেকে ত্যাগ করে একটা ফাঁকা হাট বা বাজারে গিয়ে উপস্থিত হলো এবং সেদিন রাত্রেবেলা পূজারী যখন মন্দির বন্ধ করে দিয়ে যখন ঘুমিয়ে গেছিলেন, তখন সেই গোপীনাথ বিগ্রহ সেই মন্দিরের পূজারীর স্বপ্নে এসে তাকে বললেন যে, হে পূজারী, আমার ভক্ত মাধবেন্দ্র হাটে সে শুয়ে আছে এবং সেখানে তুমি তার জন্য একটি ক্ষীরের পাত্রে ক্ষীর নিয়ে যাও। তখন সেই পূজারী বললেন প্রভুকে যে, প্রভু, ক্ষীর তো শেষ হয়ে গেছে, আমি 12 হাঁড়ি ক্ষীর প্রস্তুত করি প্রত্যেক দিন, আর এই ক্ষীরকে বলা হয় অমৃত ক্ষীর। তো গোপীনাথ বললেন যে, না না, সেই ক্ষীরটা আমি আমার ভক্তের জন্য আমার আঁচলের তলায় লুকিয়ে রেখেছি, তুমি মাধবেন্দ্র পুরীর কাছে গিয়ে সেই ক্ষীরটি তুমি দিয়ে এসো। তো সেই মতো পূজারী ছুটলেন সকালবেলা মন্দিরের উদ্দেশ্যে স্নান টান করে এবং মাধবেন্দ্র পুরীকে গোপীনাথের যে চুরি করা যে ক্ষীর ভোগ বা ক্ষীর প্রসাদ সেটা তিনি মাধবেন্দ্র পুরীকে হাটে গিয়ে দিয়ে এলেন। মাধবেন্দ্র পুরী যখন এই প্রসাদটি যখন তিনি আস্বাদন করছিলেন, তখন তিনি ভাবলেন যে আমার এই সুনাম তো চারিদিকে ছড়িয়ে যাবে যে ভগবান আমার জন্য ক্ষীর চুরি করে রেখেছেন, আর আমি যদি এইখানে বেশিক্ষণ আর অবস্থান করি তাহলে লোক এসে আমাকে ভিড় করবে এবং এই সুনাম আমি চাই না। এটি হচ্ছে প্রকৃত বৈষ্ণবের বৈশিষ্ট্য। তিনি কখনো মান সম্মান চান না, কিন্তু মান সম্মান তার সাথে সাথে চলতেই থাকে। তো মাধবেন্দ্র পুরী সেখান থেকে তিনি চলে গেলেন এবং জগন্নাথ পুরীতে ভগবানের উদ্দেশ্যে যে চন্দন কাঠ তিনি আনতে এসেছিলেন সেটা তিনি আনতে গেলেন। তো জগন্নাথ পুরীতে ইতিমধ্যে মাধবেন্দ্র পুরীর সুনামের কথা সবাই জেনে গিয়েছে এবং যে গ্রামে বা যেখানেই সে যাচ্ছে সবাই তার এই কথা নিয়ে চর্চা করছে। তিনি অত্যন্তভাবে লজ্জিত হলেন এবং তাড়াতাড়ি চন্দন কাঠ এবং কর্পূর সংগ্রহ করে সেখান থেকে তিনি আবার ফিরে যেতে লাগলেন। তো পথে তাকে যখন তিনি 80 কেজি চন্দন কাঠ এবং 20 তোলা কর্পূর নিয়ে যাচ্ছিলেন, তো পথে সেখানে আবার বিশ্রামের জন্য সেই রেমুনাতেই তাকে বিশ্রাম নিতে হলো। এবং এই চন্দন কাঠ যখন তিনি আনছিলেন, সেখানকার যে রাজা ছিলেন, রাজা 3-4 জন চাকরকে দিয়ে সেই চন্দন কাঠ, কারণ চন্দন কাঠটা বিশাল পরিমাণে ছিল, তাই সেই চন্দন কাঠটা সেই রাজা তার চাকরদের দিয়ে সেখানে নিয়ে আসলেন। তো রেমুনাতে তিনি যখন আবার অবস্থান করছিলেন, আবার গোপীনাথ তার বা গোপাল তার স্বপ্নে এলেন এবং গোপাল কি বললেন যে, আমি এই চন্দন কাঠ তোমার কাছ থেকে গ্রহণ করেছি, তুমি এই গোপীনাথের যে বিগ্রহ, যে পূজারী আছে তাকেই তুমি বলো যে সেই চন্দন যেন বেটে আমার গায়ে লেপন করে, আর আমি এবং গোপাল মানে গোপীনাথ এবং গোপাল দুজনই হচ্ছে অভিন্ন, তাই তোমার আমি এই চন্দনের যে লেপন সেটা আমি গ্রহণ করেছি। তো এই বলে তিনি তখন বৃন্দাবনের উদ্দেশ্যে তিনি যেতে লাগলেন। তো এখান থেকে আমরা একটি কাহিনী দেখে আমরা বুঝতে পারি যে ভগবান তার ভক্তের জন্য কত না কত কিছু করতে পারে। তিনি ভগবানের ভক্তের জন্য তিনি ক্ষীর চুরি করেছিলেন, তাই রেমুনাতে যে গোপীনাথ আছে সেটার নাম হচ্ছে kheer chora gopinath. সবাই ভগবানের উদ্দেশ্যে আপনারা মনে মনে কোনো কিছু যদি কামনা করেন তাহলে ভগবান অবশ্যই সেটা পূরণ করে এবং তাতে আপনাদের মঙ্গল হয়। এবং ভগবান জানেন তার শুদ্ধ বৈষ্ণবকে এবং তার বড় ভক্তকে, সেটাও ভগবান বুঝতে পারেন। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।